মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে দান করতেন, টাকা থাকতো না, ধার করে কর্জ করতে দান করে দান করতেন। হাদিসের মধ্যে আসছে, সাহাবায়ে কেরামের জীবনীতে আসছে, মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দান করতে করতে এমন অবস্থা হয়ে গেছে যে ওনার সকল মাল, ওনার স্থাবর অস্থাবর সম্পত্তি নিলামে উঠে গেছে। সকল পাওনাদাররা ওনাকে তাগাদা দিতেছেন, আমাদের পাওনা দেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে সুপারিশ করাইছেন মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাওনাদারদের কাছে, আমার তো সব শেষ, আপনি একটু সুপারিশ করেন আমাকে যেন মাফ করে দেয়। পাওনাদাররা মাফ করার জন্য তৈরি হয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সকল সম্পত্তি বিক্রি করে সমস্ত পাওনা পাওনাদারদেরকে পাওনা বুঝাইয়া দিচ্ছেন। ওই মজলিস থেকে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে উঠে আসছেন যে এক পয়সাও ছিল না মুয়াজ ইবনে মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেই মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামানের গভর্নর হন। আল্লাহ পাক দানকারী, যারা দান করে, সর্ব অবস্থায় যারা দান করে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেও বড় বানান এবং আখিরাতেও বড় বানান।